ভেষজ রঙের ঘাটতি মেটাতে টাকি গভর্নমেন্ট কলেজ। 7 বছরে পা দিল লেডিস ক্লাবের বসন্ত উৎসব। যেন একটা জায়গায় খামতি রয়ে গেল। বসিরহাট লেডিস ক্লাবের প্রায় 200 জন মহিলা সদস্য রয়েছেন, যারা প্রতি বছর একটি বাগান বাড়িতে বসন্ত উৎসবে একসঙ্গে মিলিত হন। এবার যেমন সদস্য সংখ্যা অনেকটা কমেছে, অন্যদিকে কোথাও যেন একটা আক্ষেপের সুর। প্রতি বছর যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ভেষজ যুক্ত বিভিন্ন পাতার তৈরি আবির ও রং আনা হতো, সেগুলো এবার আনা হয়নি। কারণ যাদবপুরে যেভাবে অশান্তি চলছে তাতে সেই ভেষজ যুক্ত রং আনতে পারা যায়নি। উদ্যোক্তাদের গলায় সেটাই শোনা গেল। কিন্তু পাশাপাশি এই খামতি মেটাতে এবার টাকি গভর্নমেন্ট কলেজ থেকে ভেষজ আবির যুক্ত রং নিয়ে একে অপরকে রাঙিয়ে দিয়ে নাচ গানের মধ্য দিয়ে বসন্ত উৎসবে মেতেছে লেডিস ক্লাবের সদস্যরা।
তো সেখানে দিদি এরকমভাবে আপ্যায়ন করেছেন, আমি আর সুযোগটা হাতছাড়া করিনি এবং এসে আমি যতটা আশা নিয়ে এসেছি তার থেকে অনেক অনেক বেশি আনন্দ পেলাম এই পরিবেশটা পেয়ে। আমার অসম্ভব ভালো লেগেছে। আর দিদির আপ্যায়নে আমি চেষ্টা করবো প্রত্যেকবার সাথে থাকতে।
উদ্যোক্তা অমৃতা পাঠক জানান, প্রতি বছর প্রায় 2 শতাধিক সদস্য হয়, এবার অনেকটাই কমেছে। কারণ যেসব ভেষজ রং আনা হতো যাদবপুর থেকে, সেগুলো এবার আনা যায়নি। তার কিছুটা ঘাটতি মিটিয়েছে টাকি গভর্নমেন্ট কলেজ।
আমাদের এই দীর্ঘ সপ্তম বর্ষ অনুষ্ঠান, আমরা প্রথম দিকে প্রথম 1-2 বছর আমরা ইউজ করেছিলাম, কিন্তু মানে কেমিক্যাল যে রঙগুলো, কিন্তু যখন থেকে লকডাউন শুরু হলো সেখান থেকে আমরা ভেষজই তৈরি করছি এবং ভেষজ আবির আমরা নিয়ে আসছি। বিভিন্ন ইউনিভার্সিটি থেকে আমরা কালেকশন করি, যেমন আমরা গত বছরের আগের বছর যাদবপুর ইউনিভার্সিটি থেকে নিয়েছিলাম ভেষজ আবির সম্পূর্ণ ওদের ল্যাব থেকে। আর গত বছর আমরা নিয়ে এসেছিলাম টাকি থেকে, টাকিতেও আমাদের নিজস্ব ভেষজ তারা তৈরি করেছে, আমাদেরকে প্রমাণ দিয়েছে, তবেই আমরা এনেছি। এবছরও আমরা টাকি থেকে কালেকশন করেছি।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।